আপনারা দেখছেন STSP NEWS বাংলা, আপনাদের সঙ্গে আমি মল্লিকা। ঘাটাল মহকুমার অন্যতম প্রাচীন ঐতিহ্যমণ্ডিত শিবের গাজন ও মেলা হয় দাসপুরের লাউদা গ্রামে। এই মন্দিরের শিব ভূতনাথ নামে বহুল পরিচিত। কয়েক শতাব্দী প্রাচীন এই শিবকে ঘিরে আছে নানা কিংবদন্তি, জনশ্রুতি, স্বপ্নাদেশ এবং প্রাচীন ইতিহাস। সূত্রের খবর, দাসপুর 1 নম্বর ব্লকের লাউদা গ্রামের শিব মন্দিরের স্থানটি বিশাল জঙ্গলে পরিপূর্ণ ছিল। জনশ্রুতি কথিত আছে, এক রাখাল বালক এই জঙ্গলে গরু চড়াতো। প্রতিদিন সে দেখত একটি সাদা রঙের গরু এই জঙ্গলে ঢুকে একটি স্থানে গিয়ে দাঁড়াতো, তার বাট থেকে ঝরঝর করে দুধ ঝরে পড়তো। এই দৃশ্য দেখে সে তাজ্জব বনে যায়। তার গৃহকর্তাকে একদিন ওই দৃশ্য জঙ্গলে দেখায়, সেও রীতিমতো অবাক। ওই দিন রাতে বেলিয়াঘাটা গোরাচাঁদ গোস্বামীর পূর্বপুরুষকে ভূতনাথ শিবের স্বপ্নাদেশ হয় শিবকে মাটি থেকে তুলে এনে প্রতিষ্ঠা করার। গ্রামের বহু লোকজন ওই স্থানে কোদাল দিয়ে মাটি খুঁড়ে আস্ত একটি 7 ফুটের শিবলিঙ্গের সন্ধান পায়। তবে কোদালের আঘাতে শিবলিঙ্গের কিছুটা ক্ষতিগ্রস্ত হয় বলে শোনা যায়। কিংবদন্তি আছে, শিবলিঙ্গকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে বহু লোকজন মিলে কাঁধে করে নিয়ে যেতে যেতে লাউদা নামক স্থানে নামিয়ে রেখে তারা প্রাতকৃত্য থেকে ফিরে শিবলিঙ্গকে শত চেষ্টা করেও আর তুলতে পারেনি। ওই স্থানে শিবের মন্দির করে আজ থেকে 913 বঙ্গাব্দে শিবের পুজো শুরু হয়। প্রতি বছর চৈত্র মাসে ভূতনাথ শিবের গাজন মেলা দুদিন ধরে চলে, দুদিনই যাত্রা হয়। মেলাতে বিভিন্ন মনোহারি দোকান, বিভিন্ন দোকান বসে। তালপাতার পাখা, মাদুর এই মেলাতে বিক্রি হয়। বহু দূর দূরান্ত থেকে শিবের টানে অগণিত ভক্তবৃন্দ শিবের মাথায় জল ঢালতে ভিড় করেন। 50 থেকে 100 জন পুরুষ ও মহিলা সহ ভোক্তা বা সন্ন্যাসী এই মন্দিরে হয়। সন্ন্যাসীদের ধুনা সেবা ও হিদলা দেখতে অসংখ্য মানুষ ভিড় করেন। এই মন্দিরের ভোক্তা বা সন্ন্যাসীরা বাবা ভূতনাথের চরণে সেবা লাগে মহাদেব ধ্বনিতে তারা মন্দির প্রাঙ্গণ মুখরিত রাখে। নীল পুজো, চড়ক তোলা হয়। প্রয়াত শিবরাম চক্রবর্তী, প্রয়াত সীতারাম চক্রবর্তীদের উত্তরাধিকারীরা এই শিব মন্দিরের বর্তমান সেবায়িত, নিত্য পুজো ও তত্ত্বাবধান করেন। লাউদা ভূতনাথের মন্দিরের প্রাঙ্গণ থেকে এস প্রামাণিকের রিপোর্ট, STSP NEWS বাংলা, সবার খবর সবার আগে।